আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসলে যাচ্ছিলাম এই আমাদের চাটমোহর থেকে পাবনাতে। তো যাওয়ার পথে টেবুনিয়া যে কৃষি ফার্ম রয়েছে, এইখানে এসে আসলে এতটাই ভালো লাগলো যে ধানগুলো দেখে, যে আল্লাহ তাআলার নিয়ামত, যে কত সুন্দরভাবে থরে থরে মনে হচ্ছে যে সাজানো। তো আসলে সবই আল্লাহ তাআলার ইচ্ছা যে এই ধানটা আসলে এখানে একসময় খালি জমি ছিল, তারপরে ধানের চারা রোপণ করার পর আস্তে আস্তে ধান হয়ে গেছে, শীষ হয়ে গেছে। এখন এটা পেকে আবার হারভেস্টিং হবে, এটা আমরা আবার খাবারের জন্য প্রস্তুত হবে। তো সবই আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা বলছে যে আমাকে নিয়ে গবেষণা না করে আমার যে সৃষ্টি, এই সৃষ্টিগুলোকে নিয়ে গবেষণা করো। তো আসলে দেখেন যে এটাই তার মধ্যে কত একটা কীভাবে কি সিস্টেমে সব কিছু হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে আমাদের স্টাডি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। তাহলে আল্লাহ তাআলার অস্তিত্ব, আল্লাহ তাআলার যে নিয়ামত, আল্লাহ তাআলার রহমত, এগুলো আমরা মানে অনুধাবন করতে পারবো। তো যাই হোক, স্বাস্থ্য নিয়ে যেহেতু এই চ্যানেলটা হেলথ অ্যান্ড নিউট্রিশন টিভি নামে স্বাস্থ্য নিয়ে কথা বলে থাকি। আমি রেগুলার প্রতি বুধবার এবং রবিবারে ভিডিও দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে থাকবেন এবং চেষ্টা করবেন এরকম ন্যাচারাল পরিবেশে মানুষের সাথে মেশার বা ন্যাচারাল পরিবেশে যাওয়ার, কারণ হ্যাপিনেসটা অনেক গুরুত্বপূর্ণ। শরীরের সুস্থতার জন্য হ্যাপিনেসটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি হ্যাপিনেস থাকেন, আপনি যদি মন ভালো থাকে আপনার, আপনার মন ভালো থাকলে শরীর ভালো থাকবে। কারণ বিজ্ঞানীদের গবেষণা আসছে যে শরীরের অসুস্থতার জন্য মন 70% ভূমিকা রাখে। আবার শরীরের অসুস্থতা থেকে আবার সুস্থতাতে আসতে সেখানেও মন আবার 70% ভূমিকা রাখে। এই জন্য আমাদের উচিত মন সবসময় যেন ভালো থাকে, এরকম ভালো ভালো কাজ করার, মানুষের কল্যাণে পাশে দাঁড়ানোর। দেখবেন যে অটোমেটিকলি মন ভালো হয়ে যাবে। বিকালে এইরকম ন্যাচারাল পরিবেশের সাথে মেশার, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে আপনি হ্যাপিনেস থাকবেন। কারণ কি বললাম যে আপনি যদি মন ভালো থাকে, অর্থাৎ হ্যাপিনেস থাকেন, আপনি যদি প্রোডাক্টিভ হ্যাপিনেস থাকলে প্রোডাক্টিভ থাকবেন এবং আপনার প্রোডাক্টিভিটি মিনিমাম 30% বা বিজ্ঞানীদের গবেষণা আসছে 43% পর্যন্ত আপনি বৃদ্ধি পেতে পারে যদি আপনি হ্যাপিনেস থাকেন। তো এইটাই আমার বলার ছিল যে হ্যাপিনেসের জন্য দূরে যাওয়ার দরকার নেই। একটা কথা আছে যে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয়নি চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তো আপনাকে ওই দার্জিলিংও যাওয়ার দরকার নেই, আপনাকে সুইজারল্যান্ড যাওয়ার দরকার নেই। আপনি এরকম পরিবেশে আসলে, বিকালের দিকে আসলে দেখবেন মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে।
আবারও বলছি, শরীরের সুস্থতায় হ্যাপিনেস দরকার এবং আপনার কাজের কর্মদক্ষতা বা প্রোডাক্টিভিটি হতে হ্যাপিনেস দরকার। হ্যাপিনেস সবসময় হ্যাপিনেস থাকবেন, আপনার মানে আপনার শরীর যতদিন বেঁচে থাকবেন আপনি অনেক এনার্জেটিক থাকবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।